ঢাকা শহরের মতো ব্যস্ত নগরী আর ইট বালু সিমেন্টের বিল্ডিং আর শব্দদূষণের শহর থেকে বেরিয়ে আপনি যদি একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান, তাহলে চলে আসতে পারেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার চিড়িয়াখানা ঘোরার অভিজ্ঞতা এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আমার যাত্রা শুরু হয় মিরপুর দশ থেকে। মাত্র পনেরো টাকা বাস ভাড়া দিয়ে চলে আসলাম মিরপুর এক হয়ে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে। এটি মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এখানে জনপ্রতি পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করতে হয়। দুই বছরের নিচেই বাচ্চাদের আর প্রতিবন্ধীদের টিকিট মূল্য লাগে না। আমরা চারজন দুইশো টাকা দিয়ে চারটা টিকিট কিনে ভিতরে প্রবেশ করি। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমানে স্থানান্তরিত করা হয়। উনিশশো চুয়াত্তর সালে তেইশ জুন সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রবেশের পরে একটি তথ্যকেন্দ্র অবস্থিত। জায়গাটিতে বিভিন্ন ধরনের তথ্য সেবা নিতে পারবেন আপনি চাইলে। তথ্যকেন্দ্রের বিপরীতে বিশাল একটি ফাঁকা চত্বরের মধ্যে আমরা কিছু হরিণ দেখতে পেলাম। প্রচণ্ড গরম থাকার কারণে হরিণগুলো ছায়াতে অবস্থান করছিল। পথ ধরে সামনে আসতেই দেখা মিলবে একটি ম্যাপ। ম্যাপটি দেখে আপনি সহজেই ঘুরতে পারবেন। ম্যাপের পিছনে রয়েছে একটি বানরের খাঁচা, যেখানে বানরগুলো ইচ্ছামতো বসেছিল। বলে রাখা ভালো, চিড়িয়াখানাটি আয়তন পঁচাত্তর হেক্টর। এর মধ্যে তেরো হেক্টরে দুটি লেক আছে। লেকের ভিউ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আর চিড়িয়াখানার মধ্যে সবুজ গাছের ছায়া আপনাকে গ্রামের একটা অসাধারণ ফিল দিবে। আপনি ঘুরতে ঘুরতে অবশ্যই খেয়াল করবেন ময়ূরী রেস্তোরাঁ নামের কিছু খাবারের হোটেল, যেগুলোতে তুলনামূলক খাবারের দাম একটু বেশিই হয়ে থাকে। তাই খাবার খাওয়ার পূর্বে অবশ্যই দাম জেনে নেবেন। হেঁটে হেঁটে একটু সামনে আসতেই দেখা মিলল আমাদের দেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের। bangladesh ছাড়াও ভারত সহ ছয়টি দেশের জাতীয় পশু বাঘ। বাঘেরা জলে থাকতে পছন্দ করে। এরা শরীর ঠান্ডা করতেই নয়, বরং শিকার করতে আসে জলে। বাঘেরা দৈনিক পাঁচ থেকে পনেরো কেজি মাংস খায়, তবে সুযোগ পেলে পুরুষ বাঘ তিরিশ কেজি মাংসও খেতে পারে। বাঘের খাঁচার পাশেই দেখা মিলল বনের রাজা সিংহের। সিংহটি বসে বসে ঘুম দিচ্ছে। পাশেই আছে একটি লেক। লেকের পাশে বসে থাকার জন্য একটু বেঞ্চের মতো করে দেয়া আছে। লেকের পাশে বসে থাকতে মনে একটা প্রশান্তি আসে। ঝিরিঝিরি বাতাস এসে আপনাকে মুগ্ধ করে তুলবে। লেকের বিপরীতে আরও একটি হরিণের দল দেখতে পেলাম। প্রচুর গরমের কারণে আশ্রয় নিয়েছে ছায়াতে।
সামনে আসতেই দেখা মিলল কুমিরকে ঢিল মারবেন না, এখানে একটি কুমিরের দেখাও মিলল। জীববিজ্ঞানের নিয়ম অনুসারে সব কুমিরের আকৃতি একই রকম, কিন্তু আকার, প্রকৃতি, আচরণ ও বাসস্থানের ধরন অনুসারে ভিন্ন হয়। তারপর ওপাশ থেকে চলে আসলাম এপাশে। এপাশে আসতেই দেখা মিলল অজাগর সাপের, ইংরেজিতে যেটিকে পাইথন বলে। অজাগরকে ময়াল নামেও ডাকা হয়। এরা শিকারীকে জোরে পেঁচিয়ে তার দম বন্ধ করে। এরা শিকারীকে সাধারণত মাথার দিক থেকে আস্ত করে গিলে খাওয়া শুরু করে, তাতে শিকারের বাধা দেওয়ার ক্ষমতা কম থাকে। মজার বিষয় হলো অজাগর মৃত প্রাণী খায় না। তারপর একটু সামনে আসতেই দেখা মিলল জলহস্তির। জলহস্তিকে ইংরেজিতে হিপোপটেমাস বলে। এরা পানিতে নেমে উদ্ভিদ খায়। এরা আকারে অন্যান্য প্রাণীর তুলনায় দেখতে খাটো মনে হলেও এরা খুবই মোটা। এরা সাধারণত বেশিরভাগ পানিতেই থাকে। দুই হাজার ছয় সালের একটি জরিপে দেখা যায় পৃথিবীতে এক লক্ষ পঁচিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে জলহস্তি রয়েছে, যা কিনা উনিশশো ছিয়ানব্বই সালের জরিপ অনুযায়ী সাত পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট কমেছে। আমরা সেদিন সকাল এগারোটার দিকে প্রবেশ করেছিলাম। প্রচণ্ড গরম ছিল, যদিও গাছ থাকার কারণে কিছুটা গরম কম ছিল। শুক্রবার হওয়ার কারণে প্রচুর দর্শনার্থী ছিল, তবে আপনারা আসলে বিকালের দিকে আসবেন। আমরা প্রচুর ঘুরে ক্লান্ত হয়ে মাঝে মাঝে রেস্ট নিচ্ছিলাম, আবার যাত্রা শুরু করি। তারপর লক্ষ্য করি জিরাফের। জিরাফ আফ্রিকা মহাদেশের চাঁদ নামক দেশ থেকে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত পাওয়া যায়। জিরাফ স্থলে বসবাসরত সকল প্রাণীর মধ্যে সবথেকে লম্বা এবং বড় প্রাণী। এরা একসঙ্গে প্রচুর পানি পান করতে পারে, ফলে শুষ্ক ও জলভূমি বিহীন স্থানে দীর্ঘ সময় কাটাতে পারে। জিরাফের সমগ্র দেহে দাগযুক্ত এবং উক্ত দাগগুলোর অবস্থান একটি থেকে অন্যটি সম্পূর্ণ আলাদা। পুরুষ জিরাফ ষোলো থেকে উনিশ ফুট লম্বা হয় এবং তেরোশো থেকে সতেরোশো কেজি ওজনের হয়ে থাকে। স্ত্রী জিরাফ পুরুষের থেকে এক থেকে দুই ফুট লম্বা কম হয় এবং ওজন দুইশো থেকে চারশো কেজি পর্যন্ত কম থাকে। জিরাফ সাধারণত সবুজ ঘাস, গাছের পাতা, বিশেষ করে একশিয়া গাছের পাতা, শাকসবজি, দানাদার খাদ্য, ফল এগুলা খেয়ে থাকে। জিরাফের বিপরীতে আছে শিশু পার্ক। শিশু পার্কে বাচ্চাদের জন্য অনেক রাইডের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। একটু সামনে আসতেই চোখে পড়ল zebra. Zebra Sudan, Somalia, Zambia ও দক্ষিণ আফ্রিকাতে রয়েছে। মজার বিষয় হলো জেব্রা দেখতে অনেকটা ঘোড়ার মতো। এদের পিঠের দিক থেকে পেটের নিচের দিক সাদা কালো দাগ থাকে। প্রজাতির উপর ভিত্তি করে দাগের ভিন্নতা হয়ে থাকে। মাথা থেকে দেহ পর্যন্ত দুই পয়েন্ট এক পাঁচ থেকে দুই পয়েন্ট সাত পাঁচ মিটার লম্বা। দৈহিক ওজন দুইশত পঁয়ত্রিশ থেকে চারশত পাঁচ কেজি হয় এবং স্ত্রী অপেক্ষা পুরুষ জিব্রার ওজন বেশি। জিব্রা ঘাস, পাতা, ফলের খোসা এবং শস্যদানা এগুলা খেয়ে থাকে। জিব্রা পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বাঁচে। এর মাঝে আমাদের আম্মু সাইবা জিব্রা দেখছে। জিব্রায়ের পাশেই দেখতে পেলাম একটি ঘোড়া। যদিও ঘোড়া আমরা সাধারণত দেখে থাকি গ্রামে, কিন্তু এই ঘোড়াগুলো ছিল একটু ভিন্ন। এটা ছিল অ্যারাবিয়ান ঘোড়া। এগুলা bangladesh, ভারত, নেপাল, পাকিস্তান সহ এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে পাওয়া যায়। তারপর আমরা শীতল বটবৃক্ষর ছায়া দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম বিশাল আকৃতির হাতি দেখতে। হাতি দলবদ্ধ জন্তু, দলপতি হয়ে থাকে সবথেকে শক্তিশালী। দলের বাচ্চাদের ঘিরে থাকে মা ও দিদিমারা। হাতির গর্ভকাল হয়ে থাকে দুই বছরের মতো। গল্পে একশো বছর বাঁচে বলা হলেও আসলে হাতি ষাট থেকে সত্তর বছরের বেশি বাঁচে না। হাতি প্রায় সব দেশে পাওয়া যায়, তবে ভারত, bangladesh, ভুটান, নেপালে ভারতীয় হাতি পাওয়া যায়। হাতি পৃথিবীর অন্যতম প্রাণী। ভারত উপমহাদেশে হাতি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে চার কিলোমিটার পথ অতিক্রম করেই ফেলেছি, তারপরও সব ঘুরে দেখা শেষ হয়নি। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানাতে বর্তমানে একশো চৌত্রিশটি প্রজাতির দুই হাজার একশত পঞ্চাশটি প্রাণী রয়েছে, যার মধ্যে হাতি, চিতা, হায়না, হরিণ, জিরাফ, জলহস্তী, সিংহ, বানর, বাঘ অন্যতম। আমরা যতটুকু সম্ভব ঘুরে দেখার চেষ্টা করেছি। এছাড়াও একানব্বইটি প্রজাতির পনেরোশোটির বেশি পাখি রয়েছে, তার মধ্যে অন্যতম ময়ূর, উট পাখি, পেঁচা, শকুন, ঈগল। একদম শেষে আমরা ঘুরতে ঘুরতে চলে আসি বাহির দিয়ে বাহিরে। এটা ছিল আমার অভিজ্ঞতা। কেমন লেগেছে আপনাদের ভিডিওটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।